খুব গুরুত্বপূর্ণ এক একাদশী সামনেই আসছে। আপনারা সকলেই অবগত এই একাদশী সম্বন্ধে। এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। নামের সহিত আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারছেন যে এই একাদশীর গুরুত্বটা কতটা। পুত্রদা একাদশী, আমাদের যাদের পুত্র নেই, সন্তান নেই, এই একাদশী পালন করার মাধ্যমে পুত্র সন্তান লাভ করতে পারেন। এর এক বিশেষ সুযোগ রয়েছে, শাস্ত্রে বর্ণনা রয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণের কাহিনী আপনাদেরকে শোনাবো। এই ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে বলা হয়েছে কৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে। হ্যাঁ, এই একাদশী কবে পালন করবেন অবশ্যই নোট করে রাখুন, লিখে রাখুন। দশই জানুয়ারি, দশই জানুয়ারি শুক্রবার দিন এই একাদশী পড়েছে। ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশীর নাম উল্লেখিত রয়েছে পুত্রদা একাদশী। এই একাদশী হচ্ছে পৌষ মাসের শুক্লা পক্ষের একাদশী। বুঝতে পারছেন তো? এই পৌষ মাস পিঠে খাওয়ার মাস, তবে কিন্তু একাদশীর দিনে এই পিঠে পানা এগুলো বন্ধ রাখতে হবে। কেন একাদশীতে পঞ্চ রবিশস্য গ্রহণীয় নয়, কেন এগুলো মধ্যে এই একাদশী তিথিতে পাপ পুরুষ বিরাজ করেন। তাই খুব সাবধান, এই একাদশীর দিনটি আপনারা নিষ্ঠা সহকারে পালন করবেন, যাতে করে এই একাদশীর দিনে আমরা এই পঞ্চ রবিশস্য থেকে দূরে থাকি। বুঝতে পারছেন? এটা আমার কথা নয়, শাস্ত্রে এই কথা সুন্দরভাবে বর্ণিত হয়েছে। দেখুন, ধর্ম যত আমরা নিজের জীবনে নিষ্ঠার সহিত পালন করতে পারবো, হয়তো জীবনে দেখে মনে হতে পারে সে দুঃখে আছে যে ধর্ম পালন করছে, কিন্তু তারই জীবনে প্রকৃত সুখ। কেন বলছি বলুন তো? নতুন বছর, নতুন বছরে একটা প্রতিজ্ঞা করুন যে সত্য কথা বলবো, সত্য পথে চলবো, সত্যের অনুসন্ধানী হব, একটু হলেও ভগবানের জন্য ভক্তি করব, ধর্ম করব। শাস্ত্রে এই কথা বলা হয়েছে। এই যে একাদশী, বিভিন্ন তিথি, এই যে আপনাদেরকে ভক্তিমূলক কথা যে শ্রবণ করায়, শাস্ত্রের কথা, এগুলো আমার কথা নয়, এগুলো ভগবানের কথা। বেদে স্বয়ং রয়েছে, বেদে বর্ণনা রয়েছে। যমদূতরা কি বলছেন শুনবেন? ভাগবতে তার খুব সুন্দর বর্ণনা রয়েছে। এই যমদূতদের উক্তি বলা হচ্ছে, বেদ প্রণিহিত ধর্ম জন্মস্থ বিপর্যয়া বেদ নারায়ণ সাক্ষাৎ স্বয়ম্ভূ রীতি শুশ্রম, স্বয়ম্ভূ রীতি শুশ্রম। অর্থাৎ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায় চল্লিশ নম্বর শ্লোক পড়বেন, সেখানে এই কথা বলছে যে প্রকৃত ধর্মটা কি। আমি যেটা মনে মনে করছি সেটাই কি প্রকৃত ধর্ম? না, প্রকৃত ধর্মটা হচ্ছে বেদ প্রণিহিত ধর্ম। বেদে যেটা বলা হয়েছে, শাস্ত্রে যেটা বলা হয়েছে, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। আর তার বিপরীত যে পন্থা হচ্ছে যধর্ম অর্থ বিপর্যয়স্ত, তার বিপরীত হচ্ছে সেটা হচ্ছে অধর্ম।
এটা আমাদেরকে জানতে হবে। বেদ ও নারায়ণ সাক্ষাৎ, আর এই বেদ হচ্ছে স্বয়ং স্বয়ম্ভু, বেদই হচ্ছে স্বয়ং নারায়ণ। বেদের গুরুত্ব বুঝতে পারছেন, শাস্ত্রের গুরুত্বটা কতটা? এবং স্বয়ম্ভুরীতি সুশ্রম, যমরাজের কাছ থেকে আমরা এই কথা শুনেছি। কে বলছে? যমদূতগণ এই কথা বলছেন যে আমরা সাক্ষাৎ বেদ সম্বন্ধে এই যমরাজের কাছ থেকে এই কথা শুনেছি। তাই দেখুন, ধর্ম সাপেক্ষ জীবনযাপন যদি আমরা করি তাহলে আমরা জীবনে আনন্দ লাভ করতে পারবো, জীবনে চলার পথে আনন্দের সহিত চলতে পারবো। কারণ এই কথা ব্রহ্মাণ্ড পুরাণে খুব সুন্দর বর্ণনা রয়েছে। বলা হয়েছে অগ্নি অষ্টম যজ্ঞের ফল আমরা লাভ করতে পারবো এই ব্রতের ফলে। অগ্নি অষ্টম যজ্ঞের যদি এই ব্রত শ্রবণ কীর্তন করে কেউ, এই যে আপনারা শ্রবণ করছেন, তার ফলে অগ্নি অষ্টম যজ্ঞের ফল লাভ করবেন। পুত্র লাভ করার শ্রেষ্ঠ উপায়। এবং এই ব্রত মাহাত্ম্যে আমরা আলোচনাও করবো, দেখবেন যে ত্রিলোকের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই ব্রত। এই ত্রিলোকের মধ্যে এর থেকে শ্রেষ্ঠ ব্রত হয় না। আর কি বলবে বলুন শাস্ত্রে? পৌষ মাসের শুক্লা পক্ষের এই একাদশী, যে একাদশী পুত্রদা একাদশী। তাই প্রত্যেকে নিষ্ঠার সহিত পালন করার প্রয়াস করুন। আমি প্রত্যেক একাদশীতেই আপনাদের সঙ্গে বলে থাকি এটা। আগে অনেকেই কমেন্টে আমাদেরকে জানিয়েছেন, একজন বয়োজ্যেষ্ঠ মা তিনি আমাদের কমেন্ট লিখেছেন, মাতাজি, যে এই একাদশী ব্রত পাঠ শুনে আপনার কথা খুব ভালো লাগে এবং আপনার এই একাদশী পাঠ শুনে আমাদের পুরো ফ্যামিলি আমরা একাদশী করছি। তা আমি ওনাকে বললাম যে হ্যাঁ, এটা ভগবানের কথা, এটা আমার নিজের কথা নয়। আর ভগবানের কথা, শাস্ত্রের কথা যতই শুনবেন তত ভালো লাগে। হ্যাঁ, তবে আপনি চেষ্টা করুন যতটা করছেন তার থেকে আরো ভালো করে করতে। যেমন আমরা কোনো জিনিস যখন খাই তার থেকে আরো ভালো জিনিস খেতে চাই, তাই না? তো সেই রকম ভালোভাবে আরো নিষ্ঠাপূর্ণভাবে করতে এই একাদশী ব্রত, কেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক একাদশী, পুত্রদা একাদশী। তাই কিভাবে করবেন আমি আগেও বলেছি এর গুরুত্ব বা কিভাবে করতে হবে। আগের দিনে দশমীর দিনে নিষ্ঠাপূর্ণভাবে আপনারা একটু দাঁতটা মেজে নেবেন। দাঁত মাজতে নিষ্ঠা লাগে না, এমনিতেই হয়, তবু বলছি তার কারণ হচ্ছে এটা গুরুত্ব দিয়ে করার জন্য। তারপরে দাঁত পরিষ্কার করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন। তারপরে এটা মনে রাখবেন কিন্তু পরের দিন সকাল সকাল একটু তাড়াতাড়ি উঠে ভগবানের কাছে প্রার্থনা করবেন। ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করুন যাতে ভগবান বিশেষ কৃপা আমাদের প্রতি করেন এই একাদশী ব্রত পালন করার জন্য। ঠিক আছে, প্রার্থনা করুন। আর ওই দিনে সকালবেলা যদি ফুল চন্দন তুলসী নিয়ে ভগবানের চরণে দিতে পারেন খুব ভালো। এইভাবে চরণে দিন, দেওয়ার পরে ওই দিনে চেষ্টা করবেন গঙ্গা স্নান, যদি নিকটে গঙ্গা থাকে গঙ্গা স্নান করতে, অথবা যদি না সম্ভব হয় সুচিতা বজায় রাখতে অবশ্য স্নান করবেন। ঠিক আছে, গীতা ভাগবত আদি পাঠ করুন। আর নিকটে মন্দির থাকলে মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করুন, ভগবানের জন্য দান করুন, কিছু সাধু সন্তদের দান করুন, এইগুলো করুন ব্রতের দিনে, কারণ ব্রতের এই এক একটা অঙ্গ এগুলো। তাই এইভাবে এই দিনটা অতিবাহিত করুন। আর তবে মনে রাখবেন নিষ্ঠাপূর্ণ ভাবে যেন এই একাদশীটা পালন হয়। তবে খেয়ে দিয়ে করুন, না খেয়ে বলবো না, যদি না পারেন খেয়ে দিয়ে করুন, অনেক ভাবে হয়, খেয়ে দিয়েই করুন, তবে নিষ্ঠাপূর্ণ ভাবে করুন, ঠিক আছে? কি কি খাবেন তার অনেক তালিকা রয়েছে, অনেক লিস্ট রয়েছে, আপনাদেরকে আগেও জানিয়েছি। যদি আপনারা জানতে চান কমেন্ট বক্সে আমাদের পাঠাবেন বা নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই জানাবো আপনাদেরকে, ঠিক আছে? তো আসুন আমরা এই একাদশী ব্রতের মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করি। এই একাদশীর মাহাত্ম্যে খুব সুন্দর বর্ণনা রয়েছে যে যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে এই কথা বলছেন যে কি কৃষ্ণ, এই পৌষ মাসের শুক্লাপক্ষের যে একাদশী কেন এত মাহাত্ম্যপূর্ণ, কেন এত গুরুত্বপূর্ণ, কি বা এর বিধি, এর পালনের বিধি কেমন, এই একাদশী দেবতা আরাধ্য কে হন, কাকে সন্তুষ্ট প্রদান করতে হয়, এই ব্রতের ফল কি, ইত্যাদি ইত্যাদি। যখন এই ধরনের প্রশ্ন করলেন, সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলছেন, যুধিষ্ঠির, এই একাদশী পুত্রদা একাদশী নামে প্রসিদ্ধ, খুব ভালো করে জেনে রাখো, কারণ এই একাদশী অধিষ্ঠিত দেবতা হচ্ছে স্বয়ং সিদ্ধিদাতা নারায়ণ। কারণ এই একাদশী পুত্র দান করতে সমর্থ রাখে, তাই এই একাদশী পুত্রদা একাদশী নামে উল্লেখিত রয়েছে। শুধু তাই নয়, এই ব্রত হচ্ছে ত্রিলোকের মধ্যে শ্রেষ্ঠ ব্রত, ত্রিলোকের মধ্যে অন্য কোনো এরকম শ্রেষ্ঠ ব্রত নেই। আমার কথা নয়, কিন্তু কৃষ্ণ যুধিষ্ঠিরকে এই কথা শোনাচ্ছেন যে আর এই ব্রত যিনি করেন ভগবান নারায়ণ, অর্থাৎ কৃষ্ণ বলছেন অর্জুনকে, ভগবান নারায়ণ তাকে যশস্বী করে তোলেন, তাকে বিদ্বান করে তোলেন। আমার কাছে এই ব্রতের আরো সুন্দর সুন্দর যে মাহাত্ম্য রয়েছে ব্রহ্মাণ্ড পুরাণে শ্রবণ করো। তখন কৃষ্ণ সেই কথা তিনি যুধিষ্ঠির মহারাজকে আরো বিস্তারিত ভাবে উল্লেখ করলেন এক রাজার কাহিনী। সে রাজার নাম কি? সে রাজার নাম হচ্ছে সুকেতুমান। তিনি রাজত্ব করতেন ভদ্রবতী পুরীতে, আর তার স্ত্রীর নাম ছিল শৈবা। এই রাজা অত্যন্ত সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছিলেন, অত্যন্ত ধার্মিক ছিলেন এবং ধর্মপরায়ণতার সাথে নীতির সাথে তিনি রাজত্ব করতেন। কিন্তু জীবনে একটি বড় দুঃখ এসে দাঁড়ালো। কি দুঃখ জানেন?
যে সারা জীবন অতিবাহিত হয়ে গেল, স্ত্রী লাভ করার পরেও একটি সন্তান লাভ করতে পারলেন না। রাজার মনে দাগ কেটে গেল। তিনি এত ঐশ্বর্যবান, এত ধার্মিক, এত সকলে সুখ স্বাচ্ছন্দ্য বিধানে রত ছিলেন, তবু তিনি পুত্রহীনতায় তিনি শোকগ্রস্ত হয়ে পড়লেন। কিভাবে সেই পুত্রহীনতা শোক তিনি নিবারিত করবেন চিন্তাগ্রস্ত হলেন। কিভাবে সম্ভব সেই দুঃখ থেকে নির্বাপিত হওয়া? সঙ্গে সঙ্গে এইভাবে নানান কথা ভাবতে শুরু করলেন, নানান উপায় নির্বাপন করার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। সঙ্গে সঙ্গে চিন্তা করলেন আত্মহত্যাই করব, আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই আমার। তো সঙ্গে সঙ্গে এই কথা চিন্তা করে আত্মহত্যা করতে গেলেন। আবার ভাবলেন, না না, যদি আত্মহত্যা করি তাহলে তো পুত্রহীনতা আমার বা গৃহশূন্যতা তো আমার যাবে না। তাই পুত্রহীনতা গৃহশূন্যতা যদি যেতে হয় তাহলে আমাকে এর জন্য বিশেষ কিছু উদ্দেশ্য স্থাপন করতে হবে। তাই তিনি সে আত্মহত্যা পরিত্যাগ করে তিনি সমস্ত রাজকার্য ছেড়ে বনে গমন করলেন। বনে বেরিয়ে গেলেন। বনে গিয়ে তিনি ঘুরতে লাগলেন। কেন এত কষ্ট করছেন বলুন তো? পুত্র লাভের জন্য। কেন একটা জিনিস পুত্রতে ক্রিয়তে ভার্যা, ভার্যা গ্রহণ করা হয় পুত্র লাভের জন্য। আর যদি পুত্রই না হলো সেই শোক সেই দুঃখ কিভাবে নির্বাপিত হবে? তো রাজা এই উপায় নির্বাপন করলেন যে বনে গমন করি, যদি কোনো কিছু উপায় আমার কাছে উদ্ভাবিত হয়। তো সঙ্গে সঙ্গে বনে গেলেন, ঘুরতে লাগলেন, নিবিড় বনে ভ্রমণ করছেন। ভ্রমণ করতে করতে কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। তৃষ্ণায় ক্ষুধায় কাতর হয়েও পড়লেন। বিভিন্ন দিকে জল আদি গ্রহণ করলেন এবং বিভিন্ন লোককে অনুসন্ধান করছেন, ঋষি মুনিদের দেখছেন বিভিন্ন দিকে, কোথাও আহ রাজহংস, বিভিন্ন পশু জন্তু আদি সমস্ত কিছু বনের সমস্ত মাধুর্য রাজা আস্বাদন করছেন। হঠাৎ হাঁটতে হাঁটতে তিনি একটা সরোবরের কাছে গেলেন। আর সরোবরের কাছে গিয়ে একটা মুনিদের আশ্রম দেখতে পেলেন। সেখানে এগিয়ে গেলেন, গিয়ে দেখছেন সমস্ত মুনি ঋষিরা বসে বেদ পাঠ করছেন, তপস্যায় রত রয়েছেন। তো সঙ্গে সঙ্গে মুনিবৃন্দদের দর্শন করে মুনিবৃন্দদের চরণে তিনি দণ্ডবত প্রণতি নিবেদন করলেন। তো মুনিবর রাজাদেরকে বললেন, হে মহারাজ, আপনার কি হেতু এখানে আগমন? আপনার প্রতি আমি সন্তুষ্ট হয়েছি আমরা সকলে, বলুন আপনি কি চান? সঙ্গে সঙ্গে প্রার্থনা করে রাজা বললেন, আমি পুত্রহীন, আমি পুত্র লাভ করতে চাই।
তো সঙ্গে সঙ্গে মুনিবররা বললেন, হ্যাঁ, এর উপায় আমরা বলছি, আমরা কে তুমি জানো? তখন সঙ্গে সঙ্গে মুনিবর সেই রাজাকে সেই তাদের পরিচয় দিলেন যে আমরা হচ্ছি বিশ্বদেব নামে প্রসিদ্ধ, আর আমরা এই স্থানে এই সরোবর আছে নিকটে, এখানে আমরা স্নান করার জন্য এখানে সমবেত হয়েছি। আর তুমি পুত্রহীনতায় কষ্ট পাচ্ছ, তো কয়েকদিন পরেই সামনেই আসছে, এই যে সামনেই আসছে সে পুত্রদা একাদশী তিথি। সেই পুত্রদা একাদশী শুধুমাত্র কিসের জন্য বিখ্যাত জানো? সেই একাদশী পুত্র দান করে বলে সেই একাদশী বিখ্যাত। পুত্র দান করার সামর্থ্য রাখে, তাই সঙ্গে সঙ্গে রাজামশাই সমস্ত কিছু দিয়ে আত্মসমর্পণ করলেন সাধুদের কাছে। সঙ্গে সঙ্গে সাধু ঋষিমুনিরা তাকে জড়িয়ে ধরে তুলে বললেন, এই একাদশী তুমি নিষ্ঠা সহকারে পালন করো, অবশ্যই তোমার পুত্রহীনতার দুঃখ তুমি ভুলতে পারবে। তো রাজা সঙ্গে সঙ্গে অধীর হয়ে পড়লেন আহ মুনিবৃন্দদের সঙ্গ লাভ করে। তো মুনিবৃন্দরা বললেন, আর এক দুদিনের মধ্যেই সামনেই আসতে চলেছে একাদশী, তুমি এক কাজ করো, আমাদের এই আশ্রমে অবস্থান করো, এই আশ্রমে অবস্থান করে তুমি এই একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন করো। সঙ্গে সঙ্গে রাজামশাই সেই একাদশী নিষ্ঠার সহিত সেখানে অবস্থান পূর্বক সেই ব্রত পালন করলেন, ফল মূল আদি আহার করে। এবং তার পরের দিনের নিষ্ঠা সহকারে তিনি শস্যাদির সংযোগে পালনও করলেন এবং মুনিবরদের প্রণাম করে প্রণামী দিয়ে তাদেরকে শ্রদ্ধা যাপন করলেন, তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করলেন। এবং এই ব্রতের প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। এই যুধিষ্ঠির তেজস্বী পুত্র লাভ হলো। তাই কৃষ্ণ পরিসমাপ্তিতে বলছেন যে মহারাজ যুধিষ্ঠির, দেখলেন তো এই ব্রতের মাহাত্ম্য কতটা। শুধু তাই নয়, এই ব্রত প্রত্যেকে পালন করা উচিত। এই ব্রতের এত গুরুত্ব, মানব কল্যাণ কামনায় আপনার কাছে এই ব্রত আমি বর্ণনা করলাম। তো মানব কল্যাণ কামনায় মানে এই যে আমাদের মতো বদ্ধ জীব যারা, আমাদের জন্য, আমাদের কল্যাণার্থে কৃষ্ণ এই ব্রতের কথা বলেছেন। এই যে দু হাজার পঁচিশ সালের প্রথম একাদশী কিন্তু এটা ভুলবেন না, দশই জানুয়ারি, দশই জানুয়ারি শুক্রবার দিন পালন হবে। তাই এই কথা বললাম তোমার কাছে, নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। বুঝতে পারলেন? পুত নামক নরক আঠাশটা নরকের মধ্যে একটা নরক। এই পুত নামক নরক থেকে অনায়াসেই নিবৃত্তি আমরা প্রাপ্ত হতে পারবো এই একাদশী ব্রতের ফলে। তাই সকলে কিন্তু এই ব্রত নিষ্ঠাপূর্বক করবেন, এইটাই আপনাদের কাছে আমার প্রার্থনা বলার উদ্দেশ্য।
আর যাদের পিতা মাতা একাদশী করতে পারেনি বা করতো না, তারা হয়তো দেহ ত্যাগ করেছে, তাদের উদ্দেশ্যেই ফল অর্পণ করলে তারা যদি কষ্ট পায়, তাদের উদ্দেশ্যে ফল অর্পণ করলেও তারাও সেই দুঃখ কষ্ট থেকে নির্বাপিত হবে। এই একাদশীর গুরুত্বটা এতটা। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তন যদি কেউ করে তাহলে অগ্নি অষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য নিয়ে বর্ণনা করা হয়েছে। তাহলে দেখুন ব্রহ্মাণ্ড পুরাণের কাহিনী, এখানে কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করাবেন। তাই দেখুন একটা কথা বলি, ধর্ম সাপেক্ষ জীবনযাপন করে আমাদের প্রত্যেককে চলা উচিত। তাই মুখ্য একটা একাদশী, এই পুত্রদা একাদশী বছরের প্রথম একাদশী যারা করছেন না, এই একাদশী থেকে শুরু করুন, এই পুত্রদা একাদশী থেকে, যাতে একাদশীর ফলে আপনি পুরো বছর আনন্দে আপনি কাটাতে পারেন। ঠিক আছে? যারা করছেন না দ্বিধা করবেন না, লজ্জা পাবেন না যে একাদশী করব, এখনই শুরু করব। হ্যাঁ, ভয় পাবেন না, এখনই শুরু করুন, তাহলে জীবনের চরম বিপদ থেকে মুক্ত হতে পারবেন। এটা আমার কথা, শাস্ত্রের কথা, ঠিক আছে? তাই পৌষ মাসের শুক্লাপক্ষের শুভ একাদশী, এই পুত্রদা একাদশী বছরের প্রথম থেকে যারা করছেন না শুরু করে দিন একদম নিষ্ঠাপূর্ণভাবে, ঠিক আছে? মনে থাকবে সকলের। যদি কোনো ভয় পেয়ে যান বা কোনো কিছু যদি মানে একটু সংকোচ হয়, আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই আপনাকে আমি আরো বিভিন্ন দিক দর্শন শাস্ত্রের মাধ্যমে আপনাকে করাবো, ঠিক আছে? কিন্তু একাদশীটা পালন করুন, এটাই প্রার্থনা। আসুন আমরা এই একাদশী দশই জানুয়ারি পালন হবে শুক্রবার দিন, আর এই একাদশীর পালন হবে এগারোই জানুয়ারি শনিবার দিন। পালনের সময় আপনাদেরকে জানানো হচ্ছে। আপনারা যারা দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী ব্রত পালন করছেন, এগারোই জানুয়ারি তার পালন হবে। পালনের সময় মায়াপুর যারা রয়েছে ছটা কুড়ি থেকে আটটা তেইশের মধ্যে পালন করবেন। যারা ঢাকা বাংলাদেশে রয়েছেন, বাংলাদেশের ঢাকাতে ছটা তেতাল্লিশ থেকে আটটা একান্ন, চট্টগ্রাম বাংলাদেশে যারা রয়েছেন ছটা চৌত্রিশ থেকে আটটা একান্নর মধ্যে পালন হবে। ইম্ফল ছটা থেকে আটটা তেইশ, গুয়াহাটি আসাম ছটা বারো থেকে আটটা তেইশ, কলকাতা আটটা ছটা আঠেরো থেকে আটটা তেইশ, ভুবনেশ্বর উড়িষ্যা ছটা চব্বিশ থেকে আটটা তেইশ, পাটনা ছটা সাঁইত্রিশ থেকে আটটা তেইশ, কাঠমান্ডু ছটা পঞ্চান্ন থেকে আটটা আটত্রিশ, চেন্নাই ছটা চৌত্রিশ থেকে আটটা তেইশ, নাগপুর ছটা তিপ্পান্ন থেকে আটটা তেইশ, বৃন্দাবন সাতটা এগারো থেকে আটটা তেইশ, নিউ দিল্লি সাতটা পনেরো থেকে আটটা তেইশ, হায়দ্রাবাদ ছটা সাতাশ থেকে আটটা ষোলো, ত্রিবান্দ্রাম দক্ষিণ ভারত ছটা চল্লিশ থেকে আটটা তেইশ, কলম্বো ছটা পঁচিশ থেকে আটটা তেইশ, ব্যাঙ্গালোর ছটা চুয়াল্লিশ থেকে আটটা তেইশ, মুম্বাই সাতটা চোদ্দ থেকে আটটা তেইশ, আহমেদাবাদ সাতটা বাইশ থেকে আটটা তেইশ, উধমপুর কাশ্মীর সাতটা বত্রিশ থেকে আটটা তেইশ, মালয়েশিয়া সাতটা তেইশ থেকে দশটা একান্ন, সৌদি আরব ছটা উনচল্লিশ থেকে দশটা আঠেরো, দোহা ছটা একান্ন থেকে নটা পঞ্চান্ন, বাহরাইন ছটা সাতাশ থেকে নটা উনষাট, দুবাই সাতটা ছয় থেকে দশটা চল্লিশ, পাকিস্তান সাতটা তেরো থেকে সাতটা একান্ন, ওমান ছটা চুয়ান্ন থেকে দশটা তিরিশের মধ্যে। হরে কৃষ্ণা। এই হচ্ছে পারণের তালিকা আপনাদেরকে জানানো হলো। সময় মতো কিন্তু পালন করবেন। পারণই হচ্ছে একাদশীর একটা গুরুত্বপূর্ণ অঙ্গ কিন্তু, ঠিক আছে, মনে রাখবেন। আর হ্যাঁ, সকলেই একাদশী করুন। আপনার আত্মীয় স্বজন, পুত্র, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব প্রত্যেককে এই নতুন বছরে ভগবানের চরণে নিয়ে আসার একটা সুযোগ তাদেরও দেন, বা তাদেরকেও একটা ভগবানের জন্য প্রীতি সাধনের জন্য, নিজের সুখ কল্যাণার্থের জন্য এই একাদশী ব্রত করার উপদেশ করুন। প্রত্যেককে এই মেসেজ জানিয়ে দিন যে সামনেই দশ তারিখে একাদশী আসছে, একাদশী পালন করবেন কিন্তু প্রত্যেকে, ঠিক আছে? এটা কিন্তু সকলকে জানিয়ে দেন, তাহলে আপনিও ভগবানের কাছে প্রিয় হয়ে উঠবেন। কারণ ভগবান বলছে, আমার কথা যে একে অপরের মধ্যে পরস্পরের প্রচার করে তার থেকে অধিক প্রিয় আমার আর কেউ নেই। তাই জানিয়ে দিন সকলকে এই একাদশী সামনে আসছে, সকলে যেন করে একাদশী। আর না হলে এখন তো সোশ্যাল নেটওয়ার্কিং এর যুগ, আমাদের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে করে তারাও জানতে পারে যে এই একাদশীর গুরুত্বটা সম্বন্ধে, ঠিক আছে? এটা কিন্তু সকলেই মনে রাখবেন। অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে আরো একজন এই ভিডিওটা দেখে অন্তত একাদশীটা পালন করে, ঠিক আছে? সকলেই আমাদের সঙ্গে থাকুন। আর বিভিন্ন ভাগবত ক্লাস আদিতে যুক্ত হওয়ার জন্য পয়সা লাগবে না, চিন্তা নেই, ফ্রিতেই আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। নিচে হোয়াটসঅ্যাপ নম্বর, সেখানে আপনারা আপনাদের ঠিকানা, নাম লিখে মেসেজ করুন। অবশ্যই আমাদের গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেওয়া হবে। বিভিন্ন কিছু পারমার্থিক মেসেজ, বিভিন্ন কার্যকলাপ আপনারা ওখানে জানতে পারবেন আমাদের গ্রুপে, ঠিক আছে? সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন বছরের শুভেচ্ছা রইল। আপনাদের সকলের চরণে আমার প্রণাম রইল। আপনারাও আমাকে আশীর্বাদ করুন যাতে এই নতুন বছর আনন্দে যেন কেটে যায় এবং আপনাদের মতো সুন্দরভাবে একাদশী ব্রত পালন করে এবং ভক্তি জীবন পালন করে যেন আমার জীবনও চলে যায়। এবং আপনাদের জন্য আমি প্রার্থনা করবো ভগবানের কাছে যে আপনারাও যেন খুব সুন্দরভাবে এই একাদশী ব্রত আদি সমস্ত কিছু পুরো সারা বছর যেন নিষ্ঠাপূর্ণভাবে পালন করতে পারেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আবার আমরা পরের ভিডিওতে একসঙ্গে দেখা হবে, ঠিক আছে?